Starjalsha র নতুন ধারাবাহিক গৃহপ্রবেশের জন্য আজ দুঃসংবাদ। এই ধারাবাহিকটি যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তা নিয়ে টেলিভিশন মহলে গুঞ্জন শুরু হয়েছে অনেক আগে থেকেই। রাজ চক্রবর্তী প্রোডাকশনের এই প্রকল্পে হঠাৎ করেই সমস্যার ছাপ দেখা যাচ্ছে। এই অবস্থায় ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় অনেকেই। এখন টিআরপি তালিকায় দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়েছে ধারাবাহিকটি। সাপ্তাহিক টিআরপি রিপোর্টে গৃহপ্রবেশ উল্লেখযোগ্য স্থান অর্জন করতে পারছে না। যদিও ধারাবাহিকের গল্প ও অভিনয়ে উন্নতির ছাপ একেবারেই স্পষ্ট, কিন্তু টিআরপি লিস্টে তার প্রভাব একেবারেই পড়ছে না। এই পরিস্থিতিতে সামাল দিতে নতুন পদক্ষেপের প্রয়োজন বলে মনে করছেন নির্মাতারা। তবে শোনা যাচ্ছে নির্মাতারা ধারাবাহিকে নতুন নতুন চমক আনতে চলেছেন। গল্পে বড় ধরনের পরিবর্তন অথবা নতুন চরিত্রের আগমন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দর্শকদের মনে নতুন উদ্দীপনা জাগানোর জন্য কী পরিকল্পনা করেছে নির্মাতারা তা এখন দেখার বিষয়। অপেক্ষায় দর্শকেরা তাদের প্রিয় ধারাবাহিক আবার কিভাবে পুরনো জনপ্রিয়তা ফিরিয়ে আনবে। তো বন্ধুরা, ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।